না, এটা Dakshineswar এর মন্দির নয়, কিন্তু একদম Dakshineswar এর মন্দিরের আদলেই এই মন্দিরটা তৈরি। আজকে আমি চলে এসেছি টিটাগড়ের annapurna মন্দিরে। এই মন্দিরটা বানানো হয়েছিল 1875 সালে। রানী রাসমণি দেবীর কনিষ্ঠ কন্যা জগদম্বা দেবী এটি তৈরি করেছিলেন, আর এটির উদ্বোধন করেছিলেন স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব। গেট দিয়ে ঢুকতেই মনে হলো যেন ছোট Dakshinesware এ এসে গেছি। একদম একই স্টাইলের কারুকার্য আর ভিউ। মন্দিরের সাথেই আছে লাগোয়া নাট মন্দির, দারুণ সুন্দর, ভক্তিতে ভরা একটা পরিবেশ। চারপাশটা এখানে এতটাই শান্ত যে মনে হচ্ছিল শহরের ভিড়ের ভেতরে থেকেও যেন একদম একটা আলাদা জগতে চলে এসেছি। এখানে maa annapurna আর মহাদেবের ধাতুর মূর্তিটা যেন সত্যিই মন ছুঁয়ে যায়। মন্দিরের পাশেই আছে এই ধ্যানঘর। এখানে বসলে যেন কয়েক মিনিটের মধ্যেই মাথার চিন্তাগুলো অনেকটা কমে যায়। আর মন্দির থেকে বেরিয়েই আছে রানী রাসমণি ঘাট। গঙ্গার ধারে এত সুন্দর জায়গা, সত্যি কথা বলতে কি পুরো দিনটাই আমার মনটা একটা অন্যরকম ফ্রেশ করে দিল। আপনারাও চাইলে আমার ভিডিও দেওয়া ডেসক্রিপশনের ঠিকানা থেকে এখানে চলে আসতে পারেন।